বাংলাদেশের সীমান্ত নিরাপত্তায় বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি দীর্ঘদিন ধরে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দেশের স্থল সীমান্তের নিরাপত্তা রক্ষায় এই বাহিনী সর্বদা সর্বোচ্চ প্রস্তুতিতে থাকে। সময়ের সাথে সাথে সীমান্ত পরিস্থিতির পরিবর্তন, অনুপ্রবেশের ঝুঁকি, চোরাচালান বৃদ্ধি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা বিবেচনায় সরকার বিজিবির সক্ষমতা বাড়ানোর নানা উদ্যোগ গ্রহণ করছে। সেই ধারাবাহিকতায় বিজিবির হাতে যুক্ত হচ্ছে নতুন সরঞ্জাম, বারো বোরের শটগান, সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল। এই আধুনিক সরঞ্জামগুলো যুক্ত হলে সীমান্ত রক্ষায় বিজিবির প্রতিরোধ শক্তি আরও বৃদ্ধি পাবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। জাতীয় নিরাপত্তা বলয়কে আরও শক্তিশালী করতে সরকার সীমান্ত অঞ্চলে নজরদারি জোরদার করার পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা উন্নয়নে কাজ করছে। বিশেষ করে জাতীয় নির্বাচনের সময় সীমান্ত এলাকাগুলোতে উত্তেজনা বা সহিংসতার ঝুঁকি বিবেচনায় বিজিবিকে বড় ধরনের দায়িত্ব পালন করতে হয়। সেক্ষেত্রে অপ্রাণঘাতী বা নন লিথাল অস্ত্র ব্যবহারের গুরুত্ব বাড়ে, যাতে নাগরিক ক্ষতি ক্ষতি ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল সেই ক্ষেত্রেই মূল ভূমিকা রাখবে। জনসমাগম নিয়ন্ত্রণ, দাঙ্গা বা সহিংসতা ছত্রভঙ্গ করা এবং চোরাচালান রোধে তা কার্যকরী একটি উপায়। বারো বোরের শটগান মূলত কাছাকাছি দূরত্বে দ্রুত প্রতিরোধ বা আত্মরক্ষার ক্ষেত্রে ব্যবহৃত হয়। সীমান্তে যে কোনো আকস্মিক পরিস্থিতিতে বিজিবি সদস্যদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে বিবেচিত হবে। অন্যদিকে সাউন্ড গ্রেনেড উচ্চ শব্দের মাধ্যমে প্রতিপক্ষকে সাময়িকভাবে বিভ্রান্ত করে, যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে সহায়তা মেলে। টিয়ারশেল চোখ ও শ্বাসনালীতে অস্বস্তি সৃষ্টি করে, ফলে ভিড় অথবা আক্রমণাত্মক জনতাকে সাময়িকভাবে পিছু হটতে বাধ্য করে। সামরিক ও নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, এসব সরঞ্জাম ঠিকভাবে ব্যবহার করা গেলে প্রাণহানি ছাড়াই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণ সম্ভব হয়। বাংলাদেশ ভারত এবং বাংলাদেশ মিয়ানমার সীমান্তে প্রায়ই বিভিন্ন চোরাচালানকারী চক্র সক্রিয় থাকে। বিশেষত মাদক, অস্ত্র এবং মানব পাচার রোধে বিজিবির কার্যক্রম উল্লেখযোগ্য। এ ধরনের অপরাধীরা কখনো কখনো অস্ত্র ব্যবহার করে পরিস্থিতিকে উত্তপ্ত করে তোলে। সেক্ষেত্রে বিজিবির সদস্যদের কাছে সুরক্ষিত ও কার্যকর অস্ত্র থাকা অত্যন্ত প্রয়োজন। সাউন্ড গ্রেনেড এবং শটগানের মতো সরঞ্জাম যুক্ত হলে সীমান্ত টহল আরও দৃঢ় হবে এবং অপরাধীদের মোকাবেলা করতে বিজিবি আরও আত্মবিশ্বাসী হবে। বিশেষজ্ঞরা মনে করেন, নতুন এ সরঞ্জামগুলো শুধু নির্বাচনের সময় নয়, বরং ভবিষ্যতেও সীমান্ত নিরাপত্তা জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিজিবির সদস্যদের দক্ষতা বৃদ্ধি, আধুনিক প্রশিক্ষণ এবং প্রযুক্তি ব্যবহারের সঙ্গে সঙ্গে এ ধরনের সরঞ্জাম সংযোজন বাহিনীকে আরও শক্তিশালী করে তুলবে। দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের এই পদক্ষেপকে অনেকেই ইতিবাচক হিসেবে দেখছেন।
সব মিলিয়ে বলা যায়, সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল বিজিবির অস্ত্রাগারে যুক্ত হলে সীমান্ত নিরাপত্তা ব্যবস্থায় একটি নতুন মাত্রা যোগ হবে। দেশের জাতীয় নিরাপত্তা, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং সীমান্তে সুশাসন প্রতিষ্ঠায় বিজিবির ভূমিকা আরও কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। নিরাপদ সীমান্তই একটি নিরাপদ রাষ্ট্রের অন্যতম মূল ভিত্তি। এই নতুন উদ্যোগ সেই ভিত্তিকে আরও মজবুত করেই এগিয়ে নেবে।